অবশেষে পুলিশের জালে তৃণমূল কাউন্সিলর খুনে অন্যতম অভিযুক্ত কৃষ্ণ রজক। সূত্রের খবর, বিহার থেকে জেলা পুলিশের একটি টিম তাকে গ্রেপ্তার করে। জানুয়ারি মাসে দু তারিখে বাবলা সরকার খুন হওয়ার পরে কৃষ্ণ রজক এবং বাবলু রজকের খোঁজ পেতে সোশ্যাল মিডিয়ায় পোস্টার দিয়ে দু লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করেছিল জেলা পুলিশ। অবশেষে পুলিশের জালে কৃষ্ণ রজক, তবে এখনও পলাতক বাবলু যাদব। এই নিয়ে বাবলা সরকারের এই নিয়ে বাবলা সরকার খুনে গ্রেপ্তারের সংখ্যা দাঁড়ালো আটজন। এদিকে কৃষ্ণ রজকের গ্রেপ্তারিতে এবার কি সামনে আসবে খুনের মূল কারণ এবং মূল চক্রী, সেই প্রশ্নই উঠতে শুরু করেছে। আজই কৃষ্ণ রজককে মালদা জেলা আদালতে তোলা হবে বলে জানা গিয়েছে। মালদা থেকে Haren Chowdhury report, C Prime News.